সৌরজগতের কর্তা সূর্য, সেই সূর্যের বিশাল টুকরো এবার ভেঙে পড়ল, যা দেখে বিস্মিত বিজ্ঞানীরা। কি করে সম্ভব হলো তা? তবে কি বড় বিপদ ধেয়ে আসতে চলেছে পৃথিবীর বুকে? সৌরজগতে কি ঘটে যাবে বিরাট পরিবর্তন? সমস্ত সম্ভাবনাই খতিয়ে দেখছেন বিজ্ঞানীরা। পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এখন একটাই লক্ষ্য হয়ে উঠেছে, সূর্যের বিশাল টুকরো ভেঙে পৃথিবীতে কি প্রভাব ফেলতে পারে। nasa জানিয়েছে, সূর্য তো গোটা সৌরজগৎকে আলো প্রদান করে। পৃথিবীর আকাশে একটি বড় উজ্জ্বল অগ্নিপিণ্ড গোটা জগৎ সংসারকে আলোকিত করে তুলেছে। ফলে সূর্যের ওপর পৃথিবী সহ গোটা সৌরজগতের গ্রহমণ্ডলই নির্ভরশীল। ফলে এ ধরনের ঘটনা ঘটা মানে মহাবিশ্বে কিছু পরিবর্তনের পূর্বাভাস বলে ধরে নেওয়া হয়। 2রা ফেব্রুয়ারি 2023 সূর্যের প্লাজমার একটা বড় অংশকে দেখা যায় সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সাম্প্রতিক অতীতে সূর্যের বিস্ফোরণের ঘটনা ঘটেছে একাধিকবার, তবে এবার যা ঘটল এমন ঘূর্ণি কখনো দেখা যায়নি। সৌরমণ্ডলে সেকেন্ডে 96 কিলোমিটার বেগে ঝড়ের সৃষ্টি হলো। পৃথিবী থেকে nasa র অত্যাধুনিক টেলিস্কোপে তা ধরাও পড়ল। আর সেই ভিডিওটি নিজের টুইটারে শেয়ার করেছেন nasa র বিজ্ঞানী ডক্টর তামিথা স্কব। মহাকাশ বিজ্ঞানীরা এখন অদ্ভুত ঘটনাটি বিশ্লেষণ করছেন। এর সম্পর্কে আরও বিশদ তথ্য সংগ্রহ করতে চাইছেন তারা। চাইছেন একটি পরিষ্কার চিত্র উপস্থাপন করতে। যদিও সূর্যতে 24 ঘন্টায় পর্যবেক্ষণ করার কাজ চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। সেই পর্যবেক্ষণ চলাকালীনই এই বিস্ময় সামনে এসেছে। এর আগে সূর্য থেকে একাধিক শক্তিশালী অগ্নিশিখা ছড়িয়ে পড়েছিল, তা পৃথিবীতে যোগাযোগ ব্যাহত করেছিল। কিন্তু এমন বিশালাকার অগ্নিপিণ্ড খসে পড়া বিরল। এ থেকেই বিজ্ঞানীরা বোঝার চেষ্টা করছেন সেই অগ্নিপিণ্ড সৌরজগতের কোথায় স্থান পায়, তা থেকে অন্য কোনো গ্রহ বা উল্কার সৃষ্টি হয় কিনা। বন্ধুরা, তথ্যমূলক এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কেমন লাগলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।